আলাইকুম ভিউয়ার্স, বিয়ে বাজার থেকে স্বাগতম অভিনন্দন। তো এবার আপনাদের জন্য আমরা জামদানি শাড়ি নিয়ে এসেছি। দেখেন খুব সুন্দর জামদানি শাড়ি, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে। তো যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে জামদানি এই শাড়িগুলা। সুন্দর এই জামদানি শাড়িগুলো প্রাইস পড়বে মাত্র ৭০০ টাকা। দেখেন সুন্দর এক্সক্লুসিভ কটন জামদানি শাড়িগুলা, 100% কটন এই জামদানি এই শাড়িগুলা দাম মাত্র ১০০০ টাকায়। এত সুন্দর কাজ যে বলার বাইরে। তো এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, প্রাইস পড়বে মাত্র ১০০০ টাকা। এটা হলো কটনের মধ্যে ফুল কটন, এত সুন্দর জামদানিটা মাত্র ১০০০ টাকা পেয়ে যাচ্ছেন আমাদের শপে। দেখেন এটা খুবই সুন্দর একটা কালার, দাম মাত্র ১০০০ টাকায়, এত সুন্দর এই শাড়িটা। তো ভিউয়ার্স, এই একটা কালার দেখেন কত সুন্দর এই কালারটা, ব্লু কালার, আঁচলটা হলো রানী গোলাপি, দারুণ এই শাড়িটা, মাত্র দাম পড়বে ১০০০ টাকা। ১০০% কটন, এত সুন্দর এই শাড়ি একমাত্র আমরাই দিচ্ছি বিয়ে বাজারে। তো আমাদের বিয়ে বাজার শপে আসবেন, ঢাকা নিউ মার্কেট এরিয়া, নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা, ১০ নম্বর দোকান, বিয়ে বাজারে আসলে কটন জামদানি এই শাড়িগুলো পেয়ে যাবেন। যারা কটন লাভার আছেন তারা কিন্তু চলে আসবেন আমাদের শপে। তো চলে আসবেন নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা, ১০ নম্বর দোকান, বিয়ের বাজারে। এটা দেখেন টিয়া কালার, দারুণ একটা শাড়ি, প্রাইস পড়বে মাত্র ১০০০ টাকা। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।